বোঝাই যাচ্ছে পরিস্থিতি বেশ ঘোরালো, বোঝাই যাচ্ছিল ও রেগে গেছে, বোঝাই যাচ্ছিল ওরা দুঃখ পেয়েছে, বোঝাই যাচ্ছে বৃষ্টি হবে। এই রকম সেন্টেন্স তোমরা তোমাদের চারপাশে প্রচুর লোককে বলতে শুনবে বা তোমরাও বলো। এখন এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আজকে দেখাবো। এখানে দেখো, বোঝাই যাচ্ছে পরিস্থিতি বেশ ঘোরালো। বোঝাই যাচ্ছে মানেটা কি? মানে হচ্ছে দেখে মনে হচ্ছে বা দেখে মনে হয়, মানে দেখে মনে হওয়া, এইটা হলো আসল কথা, এইটা হলো আসল কথা। এখন এই দেখে মনে হওয়াটাকে ইংলিশে কি বলা হয়? look। এই look verb, এই ভার্বটাকে ব্যবহার করে দেখে মনে হওয়া এই বাংলাটাকে বলা হয় বা লেখা হয়। তার মানে look মানে কি? দেখে মনে হয়। ক্লিয়ার? এইবারে দেখে মনে হওয়ার দুটো ধরন আছে। দুটো ধরন বলতে দুটো অবস্থা। কিরকম? একটা তোমরা সরাসরি দেখছো যেটা সঠিক, তোমাদের সামনে সাদা না কালো না লাল না নীল, সেটা তোমরা চোখ দিয়ে পরিষ্কার বুঝতে পারছো, তখন একটা কথা বলো। আর একটা হচ্ছে মানে পরিস্থিতিকে বিচার করে, আবহাওয়াকে বিচার করে, আবহাওয়ার ওপর নির্ভর করে তখন একটা অনুমান করো। সেটা কিন্তু চোখ দিয়ে দেখছো না, কিন্তু তুমি পরিস্থিতি, তোমরা পরিস্থিতির ওপর নির্ভর করে একটা অনুমান করছো। এইবারে সেই অনুমানগুলো বাস্তব হতে পারে, অবাস্তব হতে পারে, সেটা আমি আসছি। প্রথমে আমি এই সেন্টেন্সগুলো করতে শুরু করি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারবে এবং ইন্টারেস্ট পাবে এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। বোঝাই যাচ্ছে পরিস্থিতি বেশ ঘোরালো, তার মানে এখানে সাবজেক্ট হলো পরিস্থিতি, আর বোঝাই যাচ্ছে আমি অলরেডি বলেছি যে দেখে মনে হচ্ছে। এখন দেখে মনে হচ্ছে বা দেখে মনে হয়, এটার জন্য কি ভার্ব ইউজ করতে হবে? look। তাহলে কাকে দেখে মনে হচ্ছে? পরিস্থিতিকে, তার মানে the situation, the situation, the situation simple present looks, পরিস্থিতি দেখে মনে হয়, লুকস গ্রেভ। ঠিক আছে, the situation looks grave, বোঝাই যাচ্ছে পরিস্থিতি বেশ ঘোরালো বা দেখে মনে হচ্ছে পরিস্থিতি বেশ ঘোরালো। এই যে মনে হচ্ছে কন্টিনিউয়াসের মতন লাগছে, কিন্তু এটাকে এইভাবেই ভাবো, দেখে মনে হয় বা বোঝা যায়। ক্লিয়ার? এইবার দেখো পরেরটা, বোঝাই যাচ্ছিল রেগে গেছে। এখানে তার মানে কি, দেখে মনে হচ্ছিল বা দেখে মনে হলো ও রেগে গেছে, তার মানে এটা পাস্ট টেন্সে আছে। এখানে সাবজেক্টকে ও, তাহলে হি দেখে মনে হলো লুকড, দেখে মনে হলো, ওকে দেখে মনে হলো রেগে গেছে, মানে শুধুমাত্র অ্যাংরি। তাহলে কি দাঁড়ালো? He looked angry, মানে বোঝাই যাচ্ছিল ও রেগে গেছে, বা দেখে মনে হলো ও রেগে গেছে। He looked angry. কিভাবে ইংলিশে বলবে? He looked angry. ঠিক আছে, he looked angry, she looked angry, they looked angry ইত্যাদি। পরেরটা, বোঝাই যাচ্ছিল ওরা দুঃখ পেয়েছে, একই রকম, মানে দেখে মনে হলো, এখানে সাবজেক্টকে ওরা, তাহলে they, they looked, they looked sad. ঠিক আছে, দুঃখ পেয়েছে মানে দুঃখিত, ওদেরকে দেখে মনে হলো ওরা দুঃখিত, they looked sad. ঠিক আছে, এই স্যাডের জায়গায় হ্যাপিও বসাতে পারো, ওদেরকে দেখে মনে হলো ওরা সন্তুষ্ট বা খুশি, তার মানে they looked happy. Clear? পরেরটা, বোঝাই যাচ্ছে বৃষ্টি হবে। এইটা দেখো, বোঝাই যাচ্ছে বৃষ্টি হবে মানে দেখে মনে হচ্ছে বা দেখে মনে হয় বৃষ্টি হবে। ঠিক আছে, এখানে আবহাওয়াটা তুমি দেখছো, চারপাশের আবহাওয়াটা দেখে তোমার একটা অনুমান হচ্ছে এবং সেই অনুমানটা সঠিক বলেই তুমি মনে করছো, তোমরা মনে করছো। তাহলে এই ক্ষেত্রে দেখো এরকম ভাবে লেখাটা হচ্ছে, যেহেতু বৃষ্টি হবে এটাকে কি লিখবে? ইট দিয়ে সেন্টেন্স হবে, মানে দেখে মনে হচ্ছে, আগে ভেবে নাও, it looks, it looks as if, যেন বৃষ্টি হবে, it is going to, it is going to rain. ঠিক আছে, এখানে দেখো এই যে as if use করেছি, মানে বৃষ্টি হবে বলে মনে হয়, এরকম ভাবেও ভাবতে পারো, বৃষ্টি হবে বলে মনে হয় মানে অনুমান ভিত্তিক একটা বাক্য এবং যেটার ওপর তোমার ভরসা আছে যেটা ঘটবে। পরেরটা দেখো, বোঝাই যাচ্ছে ভালো লোক, তার মানে ওকে ভালো লোক বলে মনে হয়, এরকমই সেন্টেন্সটা কিন্তু, ওকে ভালো লোক বলে মনে হয়, ওনাকে ভালো লোক বলে মনে হয়, বা দেখে মনে হচ্ছে উনি ভালো লোক, এরকম। তার মানে ওনাকে, he looks, he looks like, he looks like a good person, he looks like a good person. ঠিক আছে, তার মানে দেখে মনে হওয়ার যে ব্যাপারটা আমি আগেও বলেছি, এই দুটো ক্ষেত্রে, এই দুটো ক্ষেত্রে অনুমান ভিত্তিক। তো এই ধরনের সেন্টেন্সগুলোকে তাহলে এই রকম ভাবে কিন্তু বলবে।